Hello my friends and follower, I am Doctor R P Mondal. আমি সুগার এবং সুগারজনিত কারণে যে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয় সেগুলি সম্পর্কে চিকিৎসা করে থাকি এবং চিকিৎসার বিষয় হিসাবে আমি যেটা প্রাধান্য দিই সেটা হচ্ছে একজন পেশেন্টকে তার চলাফেরার উপরে, তার লাইফস্টাইলের উপরে এবং তার খাদ্য খাবার এবং মেডিসিন প্রয়োজন মতো সেই বিষয়গুলিকে সচেতন করে দেওয়া এবং তিনি যাতে সেইভাবে চলেন সেই ব্যবস্থাটাও ঠিক করে দেওয়া, তার খাদ্য খাবার ঠিক করে দেওয়া, তবেই তার সুগার নিয়ন্ত্রণে থাকবে এবং সুগারজনিত কারণে যে যে সমস্যাগুলি আসতে পারে সেই সমস্যাগুলি দূর হবে। তাই আমার সামনে বসে আছেন এই ভদ্রমহিলা, ইনি সুগারে আক্রান্ত হয়েছিলেন। সুগার আমার কাছে যখন আসেন ইনি, তখন ওনার সুগার ছিল ফাস্টিংয়ে, ফাস্টিং সুগার ছিল দুশো নিরানব্বই আর খাওয়ার পরে ছিল পাঁচশো দশ। আজকে আমি ওনার সুগারের টেস্ট রিপোর্ট অনুসারে যেটা দেখলাম, টেস্ট রিপোর্ট অনুসারে ফাস্টিং একশো পঁচিশ আর পিপি খাওয়ার পরে যেটা করা হল, খাওয়ার দু ঘন্টা পরে যে পেলাম সেটা একশো নিরানব্বই। সুতরাং ইনি একেবারে সেফ জোনে বিরাজ করছেন। সুগারজনিত কারণে এই কন্ডিশনের মধ্যে সুগারটা যদিও এটা একবারে বর্ডার লাইন, এর চাইতে আর আরও একটু কমলে ভালো হয়, তবে আশা করব এর পরবর্তী সময়ে উনি খাদ্য খাবার বা ওষুধপত্র ঠিকভাবে মেনটেন করলে এই লেভেলটা একেবারে আরও সেফ জোনে চলে আসবে। এটা কিন্তু মানে একজন চিকিৎসারত সুগার পেশেন্টের ক্ষেত্রে এটা কাম্য। সুতরাং এই লেভেলে যদি সুগার থাকে, সুগারের দ্বারা যে যে অন্যান্য সমস্যাগুলি হয় সেই সমস্যাগুলি কিন্তু করতে পারবে না যদি উনি সচেতন থাকেন। যথেষ্টই সচেতন, যে জায়গা থেকে সুগারের <clears throat> সমস্যার সৃষ্টি হয়েছিল সেখান থেকে উনি নিজেই বলবেন কেমন আছেন এখন এবং অন্যান্য বিষয়গুলি সম্পর্কেও, অন্যান্য যে সমস্যাগুলি ছিল সেগুলোর ক্ষেত্রেও আপনি বলুন, আপনার সুগার বা অন্যান্য সমস্যাগুলি সম্পর্কে কি বলতে চান?
বলুন।
বলবো আমি?
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ,
হ্যাঁ, ভালোই আছে, সুগার বা কমেছে অনেকটা।
আর অন্যান্য সমস্যা যেগুলো ছিল সেগুলি সম্পর্কে?
আর অন্য অন্য সমস্যা সবই কমেছে।
হুম, আপনার ওই হাতের কি একটা সমস্যা বলছিলেন সেটা?
হাতে হাতে ঝিনঝিন করতো, ওটা ওষুধের ওষুধ খেয়ে খেয়ে কমছে, অনেকটা কমে গিয়েছে।
হুম,
তো
এখন তাহলে সার্বিকভাবে আপনার আর বিশেষ কোনো অসুবিধা তেমন নেই?
সবই ঠিকই আছে যে। না, না,
এমনি আপনার খাদ্য মানে খাবার দাবার, ঘুম, পায়খানা প্রস্রাব এসবগুলো সম্পর্কে সব ঠিকঠাক আছে।
সবই সব ঠিকই আছে। হুম।
এখন কথা হচ্ছে আমি এই ভদ্রমহিলাকে কি মেডিসিন প্রেসক্রাইব করেছিলাম, ওনার কেস টেকিং করে আমি যেটা পেয়েছিলাম তাতে করে আমি ইনি <clears throat> heart patient, খাবার দাবার খিদে স্বাভাবিক, খাবারের মধ্যে একটা কোল্ড ড্রিঙ্কস বা খাদ্য একটু ঠান্ডা খাবার উনি বেশি পছন্দ করেন, মিষ্টি তো পছন্দ করেন কিন্তু সুগারের কারণে উনি খেতে পারেন না। হ্যাঁ, এটা খুব স্বাভাবিক, কারণ যে জিনিসটা আমাদের খেতে নিষেধ থাকে তার প্রতি একটু লালসাটা একটু বেড়ে যায়। যাই হোক, এটা খুব স্বাভাবিক। আর ট্রাই এই টাং সেটা দেখলাম আগে ড্রাই ছিল, এখন সেমি ময়েস্ট। এবং এনার বদ্ধ ঘরের মধ্যে উনি থাকতে পারেন না, একটু খোলামেলা হাওয়াতে হাওয়া পছন্দ করেন এবং ঘামটা যথেষ্টই হয় শরীরে, তাই তো? ঘামটা যথেষ্ট হয় এবং স্টুল এখানে উনি কখনো কনস্টিপেশন আবার কখনো ডায়রিয়া। এটা ডায়রিয়ার ক্ষেত্রে ও বিশেষ কোনো মানে ওষুধপত্র এমন কিছু খেলে হয়তো কখনো সখনো দেখা গেছে এরকম হয়েছে, তবে মাঝে মাঝেই এনার এটা আসে। এবং ইউরিন এখন নর্মাল, মানে কন্ট্রোল করতে খুব একটা সমস্যা হয় না। স্লিপ যথেষ্টই ভালো, ঘুমটা খুব ভালোই হয়।
বাবা, ঘুমিয়ে পড়ে।
হ্যাঁ, আর ঘুমের মধ্যে স্বপ্ন স্বাভাবিক দৈনন্দিন জীবনের যে সমস্তগুলি আসে দেখেন। রাগ আছে, তবে সেটা খুব বেশি নয়, তবে রাগ যেটুকু থাকার, রাগের কথায় মানুষ রাগ করবে এটা তো খুব স্বাভাবিক। সুতরাং রাগ একটু আছে এবং যদি সেই সময় সঙ্গে সঙ্গে বোঝাতে যাওয়া যায় তাহলে রাগটা আরও বেড়ে যায়, একটু কখনো সখনো বেড়ে যায়, গিয়ে আবার সেটা ঠিক হয়ে যায়। এমনি সিম্প্যাথেটিক, অন্যের দুঃখ কষ্টে উনি সমব্যথী এবং ভয়ের মধ্যে কুকুরকে একটু ভয় পান, তাই তো? হ্যাঁ, কুকুর দেখে বেশি একটু ভয় পান এবং উইফিং ডিসপোজিশন এবং একটু এতেই একটু মানে চোখে জল চলে আসে।
এবং শোয়ার সময় উনি উঁচু বালিশ ছাড়া শুতে পারে না বা ঘুম আসে না, এবং সাধারণত চিত হয়েই উনি শুতে পছন্দ করেন, এটাই উনি বললেন। এবং আমরা তার পাস্ট হিস্ট্রিতে যেটা দেখলাম সেখানে সাপ্রেশন অফ স্কিন ডিজিজ আছে, ওয়ার্ডস রয়েছে এবং মাসল ক্র্যাম্প, যেটা মাঝে মাঝে উনি রাত্রিতেই ওটা আপনি বেশি ফিল করতেন, এই যে এই খিল ধরে যাওয়া যেটা, সেটা এখন আর তেমন নেই, উনি অনেকটাই ভালো আছেন।
হুম। হ্যাঁ।
এবং বাবা মা দুজনেরই ফ্যামিলি হিস্ট্রিতে দেখা যাচ্ছে যে অ্যাজমার টেন্ডেন্সি তাদের ছিল। সুতরাং সেই পরিপ্রেক্ষিতে ইনি কে আমি যে ওষুধটা প্রেসক্রাইব করেছিলাম সেটা উইন্ড ফ্লাওয়ার। এই উইন্ড ফ্লাওয়ার দেওয়ার পরে ওনার অনেকটাই উন্নতি ঘটেছে। আমি সেটাকে পোটেন্টাইজড করে দিয়েছিলাম টু হান্ড্রেড। নেক্সট আজ আমি সেটাকে ওয়ান এম এ প্রয়োগ করলাম এবং তাতে করে আশানুরূপ ফল পাওয়া যাচ্ছে। আশা করি আগামী দিনে উনি আরও ভালো থাকবেন। এবং এই ওবেসিটি টেন্ডেন্সিতে আপনারা দেখতে পাচ্ছেন ফিজিক্যাল মেকআপের দিক থেকে, সুতরাং এটা তার কথাবার্তার মধ্যে বা ওভারঅল অবজারভেশনে আমি এই উইন্ড ফ্লাওয়ারের অনেক কিছুই লক্ষ্য করেছি, যেটা দিয়েও আমি তার রেজাল্ট পাচ্ছি। আপনারা এইভাবে তার ফিজিক্যাল মেকআপ, মেন্টাল সিমটম, তার পিকুলার আনকমন সিমটম, এ সমস্ত সিমটমগুলির উপরে ভিত্তি করে heat cold relation, appetite, thirst, এই সমস্ত বিষয়গুলি বিচার বিবেচনা করে আমি যে ওষুধ প্রয়োগ করেছি, আপনারাও এইভাবে প্রয়োগ করলে আশা করি সুফল পাবেন। যারা আমার ভিডিওটা সময় নষ্ট করে দেখলেন তাদেরকে ধন্যবাদ এবং সাধারণ মানুষকে মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং সুগার নিয়ে যাতে কোনো রকম দুশ্চিন্তা না করা এবং সুগারকে খুব সহজে দমন করার বিষয়টা নিয়ে আপনারা এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন আর সাধারণ মানুষের কাছে একটু শেয়ার করে দেবেন, তাহলে সুগার মানুষের যে ভয় সৃষ্টি করে সেই ভয় থেকে মানুষকে জয় করতে সাহায্য করবে। এবং এই এমডিএল থেরাপির মাধ্যমে এখানে এমন কিছু মানে সাইড এফেক্ট আছে তেমন কোনো ওষুধ প্রয়োগ করা হয় না, খুব মিনিমাম ওষুধের মাধ্যমে তিনি সুস্থ থাকেন এবং সাইড এফেক্টহীনভাবে সুগার নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয় এবং সুগারজনিত কারণে অন্যান্য রোগ যে যাতে না আসে সেসবগুলিও খুব সহজভাবে তাদেরকে বুঝিয়ে দেওয়া হয় এবং লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে তাকে সুস্থ করা, এর প্রাকৃতিক প্রক্রিয়ায় প্রকৃতি আমাদের যেমন সৃষ্টি করেছে সেই প্রকৃতি আমাদের সুস্থ করতে সাহায্য করে, সেই প্রক্রিয়ার সাহায্য নিয়ে আমরা চিকিৎসা দিয়ে থাকি এবং সাধারণ মানুষ তাতে করে উপকৃত হচ্ছে, আমরা দেখছি। ধন্যবাদ, নমস্কার।